আসসালামু আলাইকুম। জেলা ও মহানগরীতে বিক্ষোভের ডাক স্বেচ্ছাসেবক দলের। গোপালগঞ্জ বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের গাড়িবহরে হামলার প্রতিবাদে জেলা ও মহানগরীতে বিক্ষোভের ডাক দিয়েছে স্বেচ্ছাসেবক দল। শনিবার চোদ্দ সেপ্টেম্বর এই বিক্ষোভ কর্মসূচি পালন করবে দলটি। শুক্রবার রাতে গণমাধ্যমের কাছে পাঠানো এক বার্তায় বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার বলেন, শুক্রবার বিকালে গোপালগঞ্জে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী সহ নেতাকর্মীদের গাড়িবহরে আওয়ামী লীগ সন্ত্রাসীদের সশস্ত্র হামলা ও হত্যার প্রতিবাদে দেশব্যাপী শনিবার দেশব্যাপী জেলা ও মহানগরে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। এর আগে গোপালগঞ্জে বিএনপি ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের গাড়িবহরে হামলার ঘটনায় স্বেচ্ছাসেবক দলের নেতা শওকত হোসেন দিদার নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জেলানি এবং বিএনপির ঢাকা বিভাগীয় সম্পাদক সেলিমুজ্জামান সেলিম সহ অন্তত তিরিশ জন। গুরুতর আহতদেরকে গোপালগঞ্জে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিকাল সাড়ে তিনটার দিকে গোপালগঞ্জ শহরের বেদগ্রাম এলাকায় জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামানের সভাপতিত্বে পথসভা শেষ করে কেন্দ্রীয় নেতারা গাড়িবহর নিয়ে টুঙ্গিপাড়ায় এক জনসভার উদ্দেশ্যে রওনা হন। পরে পথে পথে ঢাকা খুলনা মহাসড়কের ঘোনাপাড়া বাস স্ট্যান্ড এলাকায় পৌঁছালে একদল জনতা তাদেরকে বাধা দেয়। পরে গাড়ি থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নেমে বাধা প্রদানকারীদেরকে ধাওয়া দেয়। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় প্রতিপক্ষ বিএনপি নেতাদের গাড়িবহরে হামলা করে এবং অন্তত পনেরোটি প্রাইভেট কার ও মাইক্রোবাস ভাঙচুর করে। এ সময় এস এম জিলানী, তার স্ত্রী রওশনারা রত্না ও সেলিমুজ্জামান সেলিম সহ কেন্দ্রীয় নেতা ও স্থানীয় নেতা সহ অন্তত তিরিশ জন গুরুতর আহত হন। আহত হন সময় টেলিভিশনের ক্যামেরাম্যান এইচ এম মানিক। এক পর্যায়ে ছত্রভঙ্গ হয়ে যায় বিএনপির নেতাকর্মীরা। এরই মধ্যে শুরু হয় প্রচণ্ড ঝড় বৃষ্টি। টানা ঝড় বৃষ্টিতে এক পর্যায়ে সংঘর্ষ থেমে যায়। পরে ঢাকা খুলনা মহাসড়কের দোলা পেট্রোল পাম্প এলাকা থেকে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের নেতা শওকত হোসেন দিদারের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনাকে কেন্দ্র করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকার পতন হলেও দেশে এখনো নৈরাজ্য সৃষ্টির পায়তারায় লিপ্ত রয়েছে পরাজিত শক্তির দোসররা। তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। অবৈধ আওয়ামী শাসনামলে এই সন্ত্রাসীরা অনেক কালো টাকা উপার্জন করেছে। সেই কালো টাকা তারা এখনো সন্ত্রাসী কর্মকাণ্ডে কাজে লাগাচ্ছে। ষড়যন্ত্রকারীরা ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে মেনে নিতে পারছে না বলেই দেশকে অস্থিতিশীল অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে। আর এজন্যই বিএনপি এবং অন্যান্য সমসম সমমনা গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকর্মী সহ জনগণের উপর বর্বরোচিত হামলা চালিয়ে খুন ও তাদেরকে গুরুতর জখম করা হচ্ছে। তিনি বলেন, গোপালগঞ্জে দুষ্কৃতকারীদের দ্বারা এস এম জিলানির গাড়িবহরে বর্বরোচিত হামলা চালিয়ে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ শওকাত আলী দিদারকে খুন ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী সহ অনেক নেতাকর্মীকে গুরুতর আহত করার ঘটনা একটি গভীর বিদেশি দেশি বিদেশি চক্রান্তের বহিঃপ্রকাশ। এসব সন্ত্রাসীদের কঠোর হস্তে দমন করার কোনো বিকল্প নেই। হামলা ও রক্তাক্ত পথ অনুসরণ করে ষড়যন্ত্রকারীরা যাতে ফায়দা হাসিল করতে না পারে সেজন্য ছাত্র জনতা সহ সকল গণতন্ত্র মনা মানুষকে অশুভ শক্তির বিরুদ্ধে এখনো ঐক্যবদ্ধ প্রতিরোধ চালিয়ে যেতে হবে। আর তাহলেই দেশ থেকে ষড়যন্ত্রকারীরা ও দুষ্কৃতকারীদের মূলোৎপাটন সহ দেশের মানুষের জানমালের নিরাপত্তা, প্রকৃত গণতন্ত্র শাসন সুপ্রতিষ্ঠিত হবে। এখানে স্পষ্টই বোঝা যাচ্ছে যে আওয়ামী ফ্যাসিস্ট এবং আওয়ামী যে সন্ত্রাসী তাদের দোসররা এই বিএনপির গাড়ি বহরে হামলা করেছে এবং তাদেরকে একজনকে নিহত করেছে, যেমনটি আপনাদেরকে বলছিলাম। এজন্যই বিএনপি আজ জেলা ও মহানগরীতে বিক্ষোভের ডাক দিয়েছে বিএনপির অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দল। ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যে বা যারা যেখান থেকে দেখছেন আমাদের সাথেই থাকুন। আমরা আপনাদেরকে সবসময় কারেন্ট নিউজ অর্থাৎ ব্রেকিং নিউজ জানিয়ে থাকি এবং আমরা সবসময় আপনাদেরকে অথেন্টিক সোর্স থেকে অথেন্টিক খবর প্রোভাইড করে থাকি। কোনো মিথ্যা, ভিত্তিহীন, গুজব, বানোয়াট খবর আমরা প্রচার করি না। এজন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন রাখতে পারেন এবং আমাদের এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খবরের সাথে। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।